এইখানে গাজীপুর জেলার তিনটি উপজেলা একসাথে মিলিত হয়েছে। দর্শক, গাজীপুর জেলার পাঁচটা উপজেলার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপজেলা হচ্ছে গাজীপুর সদর, কালিয়াকৈর উপজেলা এবং শ্রীপুর উপজেলা। যে তিনটা উপজেলা এইখানটায় মিলিত হয়েছে। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোথায় এসে এই তিনটি উপজেলা একসঙ্গে মিলিত হয়েছে এবং কিভাবে এটা বিভক্ত হয়েছে। দর্শক, এই জায়গাটা শুধুমাত্র তিনটা উপজেলা একসাথে মিলিত হয়েছে সেই জন্য পরিচিত না, তার চেয়ে বেশি পরিচিত এখানকার প্রকৃতি। দর্শক, এখানকার বিকেলে আসলে আপনি অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ দেখতে পারবেন। তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, এইখান থেকেই বাংলাদেশের প্রখ্যাত উপন্যাসিক হুমায়ুন আহমেদ স্যারের নুহাশপল্লী দেখা যায়। এই তিনটি উপজেলাকে মূলত শালদহ নদী বিভক্ত করেছে। শালদহ নদীর দক্ষিণ পূর্ব পাশে হচ্ছে গাজীপুর সদরের পিরোজালি ইউনিয়ন এবং উত্তর পূর্ব পাশে হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের ভেরামতলী গ্রাম এবং পশ্চিম পাশে হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ফুলবাড়ি ইউনিয়ন। যেহেতু এখানে নুহাশপল্লী প্লাস হচ্ছে আরো অনেক রিসোর্ট আছে, সেহেতু এখানে সারা বছরই দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লেগে থাকে। এই মিলনস্থলে গড়ে উঠেছে কয়েকটি ফুড কোর্ট এবং রেস্টুরেন্ট। একটি হচ্ছে জলজঙ্গলের পার্টি অ্যান্ড ক্যাফে সেন্টার, অন্যদিকে আরেকটি হচ্ছে বাসার ফুড কোর্ট, যা বাওয়াল ফুড কোর্ট নামেও পরিচিতি পেয়েছিল। এই রাস্তাটি উত্তর দিকে ভেরামতলী বারোতপা হয়ে সলিংমোড় দিয়ে মাওনা গিয়েছে এবং দক্ষিণ দিকে পিরোজালি হয়ে এদিকে মণিপুর হোতাপাড়া দিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ঠেকেছে। গাজীপুরের এই গুরুত্বপূর্ণ তিনটি উপজেলাকে মূলত এই শালদহ নদী বিভক্ত করেছে। একটি শালদহ নদী নুহাশপল্লীর দিকে খাল হয়ে প্রবাহিত হয়েছে, যা কিনা মাওনা ইউনিয়ন এবং গাজীপুর সদরকে বিভক্ত করেছে এবং অন্যদিকে মূল শালদহ নদী তিনটি উপজেলাকেই বিভক্ত করেছে। গুরুত্বপূর্ণ এবং নয়নাভিরাম এই স্থানটিতে আপনি আসতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত হতেই। এটি মূলত নুহাশপল্লীর পশ্চিম পাশে অবস্থিত। তো নুহাশপল্লী আসলেই আপনি এখানটায় এসে ঘুরে যেতে পারবেন। গাজীপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং দর্শনীয় স্থান দেখতে আমাদের পেজটিকে ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে অবশ্যই আপনার প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।